বছরটা ছিল ২০২১। শহরের এক প্রান্তে পুরনো ভাঙাচোরা একটি জায়গায় শুরু হলো এক নতুন স্বপ্নের যাত্রা। সেই জায়গাটিতে একসময় ছিল ভাঙা বুদাম ঘর, পরিত্যক্ত লোহার জঞ্জাল আর চারপাশে আগাছায় ঢাকা মাটি। কেউ ভাবত না এই জায়গাতেই একদিন দাঁড়াবে চৌধুরী রেসিডেন্স, এক শক্ত মনের প্রতীক। এই স্বপ্নের শুরুতে হাজির হলেন দুই অভিজ্ঞ মিস্ত্রি, আসামাউল চৌধুরী ও তাহাজুল চৌধুরী। আসামাউল ছিলেন নিখুঁততার প্রতীক। কন্নি হাতে তিনি দেয়ালের সমতা মাপতেন এমন মনোযোগে যেন প্রতিটি ইটের ভেতর লুকিয়ে আছে তার আত্মা। অন্যদিকে তাহাজুল ছিলেন কাজের গতি ও দক্ষতার মানুষ। এক হাতে সিমেন্ট, অন্য হাতে ইট আর ঠোঁটে হাসি। এই দুই মিস্ত্রির সঙ্গে যুক্ত হল এক তরুণ লেবার, আসিফ মণ্ডল। তার হাতে ছিল কোদাল আর মনে ছিল স্বপ্ন। নতুন হওয়া সত্ত্বেও তার উদ্যমে যেন ছিল এক বিশেষ শক্তি। বৃষ্টির দিনে কাদায় পা ডুবিয়ে কাজ শুরু হল ভিত্তি খোঁড়ার। মাটি ভিজে নরম হয়ে গেছে, কিন্তু কাজ থামেনি। আসামাউল বলেছিলেন, বিল্ডিং দাঁড়ায় না শুধু ইটে, দাঁড়ায় মানুষের।